এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে রয়েছে শিল্পের গ্যাস যাচ্ছে বিদ্যুতে, কারখানায় উৎপাদনে ধস। এছাড়া রয়েছে আল জাজিরাকে প্রধান উপদেষ্টা বলেছেন শেখ হাসিনাকে মোদি চুপ রাখতে পারবেন না। এছাড়া রয়েছে এনবিআর এর দুই সচিবের পদ কি সোনার হরিণ, আমলাতন্ত্রের জালে বন্দী জনস্বার্থ। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে পুরনো যান সরানোর উদ্যোগে এবারও সাড়া নেই মালিকদের। এছাড়া রয়েছে আল জাজিরাকে অধ্যাপক ইউনূসের মন্তব্য, আমরা সর্বকালের সেরা নির্বাচন আয়োজন করব। প্রথম আলোর আরেকটি শিরোনাম, সীমান্তে আবারও গোলাগুলি, পানি বন্ধের হুমকিতে আতঙ্ক। আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। প্রথম পাতায় সংযুক্ত হয়েছে গতকাল রাজধানীর সিদ্ধেশ্বরীতে ঘটে যাওয়া একটি ছিনতাই এর সিসিটিভি ফুটেজের একটি স্থিরচিত্র। এতে দেখা যাচ্ছে একটি মহিলার ব্যাগ ছিনতাই করে তাকে গুরুতরভাবে আহত করা হয়েছে। তিনি গাড়ির সাথে হিচড়ে চলে যান। শিরোনামে রয়েছে প্রাইভেট কার থেকে ভ্যানিটি ব্যাগের টান, ধপাস পড়ে গেলেন নারী। এছাড়া ইত্তেফাকের আরেকটি শিরোনাম অন্যগুলোর মতোই আল জাজিরাকে প্রধান উপদেষ্টার মন্তব্য, শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না বলে জানান মোদি। এছাড়া রয়েছে আনুপাতিক পদ্ধতি ও আগে স্থানীয় সরকার নির্বাচন ইস্যু, বিপক্ষে বিএনপি, পক্ষে জামায়াত। আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে রয়েছে গ্যাস সংকটে শিল্প উৎপাদনে ধস। কালের কণ্ঠের আরেকটি শিরোনাম, রাজনৈতিক দলের ঠিকানা চশমার দোকান, মাদ্রাসা, ঠিকাদারি অফিস। এছাড়া আরও রয়েছে রাষ্ট্রের শীর্ষ ব্যক্তিরা বিশেষ কর সুবিধা পাবেন না। কালের কণ্ঠের আরেকটি শিরোনাম, নীতি সহায়তা পেলে খেলাপি ঋণ শোধে আগ্রহী হবে বড় গ্রুপ। আমাদের হাতে রয়েছে দৈনিক আজকের পত্রিকা। শিরোনামে রয়েছে পদের অতিরিক্ত কর্মকর্তা তবুও দায়িত্বের বোঝা। আজকের পত্রিকার আরেকটি শিরোনাম, পোপকে বিদায় জানিয়ে দেশের পথে ডক্টর ইউনূস। এছাড়া রয়েছে পোশাক খাতে কর হার বাড়বে, কমবে অন্যদের কর ছাড়। আজকের পত্রিকার শিরোনামে আরও রয়েছে রাখাইনের জন্য করিডোর দিতে রাজি সরকার। এছাড়া সংবিধান সংস্কার সভা নির্বাচনের পক্ষে জেএসডি ও গণসংহতি। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক আমার দেশ। শিরোনামে রয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হাজার হাজার আগ্নেয়াস্ত্র। আমার দেশের আরেকটি শিরোনাম, ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্যে ঝুঁকি, ভোগান্তি। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। শিরোনামে রয়েছে নতুন এক লাখ তেরো হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ, রাখাইনের জন্য করিডোর দিতে সম্মত বাংলাদেশ। সমকালের আরেকটি শিরোনাম, মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার ভালো সমাধান। এছাড়া রয়েছে সিলেট থেকে প্রথম উড়ল কার্গো বিমান, গন্তব্য স্পেন।
দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।